আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তো তোমাদের ছাব্বিশ জুন থেকে এইচএসসি পঁচিশ পরীক্ষা শুরু হচ্ছে। তো ইতিমধ্যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু আন্দোলন করছে এইচএসসি পরীক্ষা পিছানো হোক অথবা পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হোক। তো এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করেছিলাম। তো ইতিমধ্যে দেশের যে বর্তমান পরিস্থিতি তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, দেখো যে এখানে বলা হচ্ছে ভারী বৃষ্টিপাতের আভাস এগারো জেলায় বন্যার সংখ্যা, অর্থাৎ এগারোটা জেলায় বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে বা শঙ্কা রয়েছে, এখানে কিন্তু এই নিউজের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা কি আদৌ পিছানো হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু শিক্ষার্থীর মধ্যে প্রশ্ন। তো আমি তোমাদের এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে।
এইচএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন সহ এইচএসসি পরীক্ষার সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো এবং পেজটিকে ফলো করে দাও।
তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে এই নিউজের মধ্যে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, দেশের এগারো জেলায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্কতা জারি করছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্বল্পমেয়াদী বলতে কিছুদিনের জন্য হয়তো বা বন্যা হতে পারে এমন কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এটা কিন্তু পানি উন্নয়ন বোর্ড থেকে জানিয়েছে। পূর্ব বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র উত্তর, পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলে এগারো জেলায় এই বন্যার সংখ্যা রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এই বন্যার কারণে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা পিছানোর সম্ভাবনা কিন্তু খুবই কম। কারণ বিষয়টা হচ্ছে যে এখানে তারা উল্লেখ করছে যে স্বল্পমেয়াদী, অর্থাৎ কিছুদিনের জন্য হয়তোবা এই বন্যাটা থাকতে পারে। তবে যেহেতু ছাব্বিশ জুন থেকে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষা শুরু হবে, সেক্ষেত্রে এই বন্যার প্রভাবটা তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার উপর কিন্তু পড়বে না। তবে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে এখনও কিছু বলে নাই। তোমরা তবে আমরা দেখেছি যে বিগত সালে তখন কিন্তু একটা ঘূর্ণিঝড় আসার কথা ছিল, তখন কিন্তু এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা পিছানো হয়েছিল। তবে তোমাদের যে পরীক্ষার পরিস্থিতি, তবে এই যে বন্যার পরিস্থিতি, এটা কিন্তু তোমাদের ছাব্বিশ জুন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু স্বল্পমেয়াদী। সেক্ষেত্রে অবশ্যই তোমরা এইচএসসি পঁচিশ পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নাও। এগুলো তোমাদের পরীক্ষায় কোনো এফেক্ট পড়বে না। তবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হবে। তবে তোমরা অবশ্যই গুজবে কখনো কান দেবে না, কারণ সেগুলোর কারণে তোমাদের এইচএসসি পঁচিশ পরীক্ষার অনেক ক্ষতি হতে পারে। তো আমি তোমাদের বলবো, তোমাদের ছাব্বিশ জুন থেকে পরীক্ষা শুরু হবে, তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।